الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
দক্ষিণা বাতাস তুমি পশ্চিমেতে যাও, যেথায় আমার নবীর বাড়ি, আমার সালাম পৌঁছে দাও।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, যিনি পবিত্র মাহে রমজানের তৃতীয় জুমাতে আপনাকে এবং আমাকে জুমার মুসল্লি এবং খতিব হিসেবে নির্বাচিত করেছেন। সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজরিন, সূরা তাওবা 34 এবং 35 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের বিষয়ে, যাকাত না দেওয়ার পরিণতি সম্পর্কে আলোচনা করেছে। আমরা যেহেতু রমজান মাসে যাকাত দিই, এজন্যে আজকে ইসলামের যাকাতের যে হুকুম এবং ইসলাম যাকাত সম্পর্কে কি বলে, সে বিষয়টি তুলে ধরার আশা প্রয়াস করছি। হাজরিন, যাকাত ইসলামের পাঁচটি ব্যানার, একটি ব্যানার। প্রত্যেকটি প্রতিষ্ঠানে ভিত্তি থাকে, ভিত্তি ছাড়া কোনো কিছু টিকে থাকে না। ইসলামও পাঁচটি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এই পাঁচটি ভিত্তির একটি ভিত্তি হলো যাকাত। যেহেতু এই পৃথিবীতে হাজার লক্ষ কোটি মানুষের বাস, সবাই একরকম? কেউ ধনী, কেউ ফকির, কেউ বিত্তবান ক্ষমতাশালী, কেউ ক্ষমতাহীন, কেউ সাদা, কেউ কালো। মানুষ যেই হোক না কেন, তার আদি উৎস এক এবং অভিন্ন। তারা এক আদমের সন্তান, এক হাওয়ার সন্তান। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক বলেন, হে মানব সকল, আমি তোমাদেরকে একটি পুরুষ এবং একটি নারী থেকে সৃষ্টি করেছি।
এরপর তাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, বিভিন্ন শাখা উপশাখা হয়েছে। কেন এটা কেন করলাম? যাতে তোমরা একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারো। এর মানে বোঝা যায় যে ব্যক্তি ধনী তার পিতাও আদম, যে গরিব তার পিতাও আদম। আল্লাহ ধনী গরিব, ক্ষমতাশীল ক্ষমতাহীন এই পার্থক্য করেছেন এই পৃথিবীর ব্যালেন্স ঠিক রাখার জন্য। একজন আরেকজনের প্রতি মমত্ববোধ, সহানুভূতিশীল হবে। আল্লাহ যে দয়া সৃষ্টি করেছে তা তো খরচ করতে হবে। এই জন্য আল্লাহ কাউকে উঁচু করেছে, কাউকে নিচু করেছে, কাউকে সাদা বানিয়েছে, কাউকে কালো বানিয়েছে। আমার আল্লাহ পৃথিবীর ব্যালেন্স প্রতিষ্ঠার জন্য মানুষকে বিভিন্ন রকম তৈরি করেছে। কিন্তু যে ব্যক্তি পরিচয় দিবে সে মানুষ, তার মনে রাখতে হবে তার পিতা আদম, তার মা হাওয়া। হাজিরিন, আল্লাহর এই ভূখণ্ডে অর্থনৈতিক অসচ্ছলতা যাতে না আসে সেই জন্য আল্লাহ পাক গরিবের সম্পদের ভিতরে, আল্লাহ পাক ধনীর সম্পদের ভিতরে গরিবের হক রেখে দিলেন, যাতে অর্থনৈতিক বিপর্যয় তৈরি না হয়। একজন ধনাঢ্য লোক আল্লাহর হুকুম হিসেবে হলেও যাকাত আদায় করে। ধনীরা বলতে পারে যাকাত দিব কেন, কারণটা কি? এর এক নম্বর জবাব হলো আল্লাহর হুকুম। হুকুম কার? যিনি সৃষ্টি করেছে হুকুম চলবে তার। আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ হুকুম দিয়েছে। কুরআন কারীমে আল্লাহ পাক অনেক জায়গায় যাকাতের কথা বলেছে, বিশেষ করে আল্লাহ যেখানে নামাজের কথা বলেছে সেখানে যাকাতের কথা বলেছে। আল্লাহ পাক বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। যেখানেই নামাজ সেখানেই যাকাত। আল্লাহ এভাবে অসংখ্য অগণিত আয়াতে যাকাতের কথা বলেছে। এই বাইরের বাচ্চাগুলো থামাও, ওদের বের করে দেন।